তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম। আবারও আসলাম আপনাদের সামনে। যারা হুশার ট্রায়াল নিতে পারেন না তাদের জন্য একটা ভিডিও নিয়ে। তো হুশার ট্রায়াল নেবেন কীভাবে? প্রথমে আপনারা আপনাদের টেলিগ্রামে যাবেন এবং রাভান নামের একটা বট আছে, এখানে সার্চ দেবেন। তো রাভানে আসার পর আপনারা যে কোনো বট আপনারা টেলিগ্রাম থেকে লিখবেন যে বিন, বিন দিয়ে সার্চ দিয়ে যে কোনো বিন নিয়ে আসে সেই বিনটা এখানে দিবেন এবং সেখান থেকে একটা বিন নেবেন এবং আপনাদের ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পর সিসি চেকার নামের একটা ওয়েবসাইট আছে, আপনারা সিসি চেকারে ক্লিক দিবেন। দেন সিসি চেকারে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো আসবে। তো এখান থেকে আপনারা এই যে এখানে কার্ডটা সাবমিট করে দেবেন, যতগুলো কার্ড পাবেন ওখান থেকে নাম্বার সবগুলো সাবমিট করে দিয়ে আমি যেভাবে এখান থেকে যেগুলো রিমুভ করতেছি সেগুলো সব রিমুভ করে দেবেন আপনারাও। এখানে রিমুভ করার পর চেক এখানে ক্লিক দিবেন। চেকে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের সামনে ওই যে দেখেন তিনটা অপশান আছে। তিনটা অপশানের মধ্যে ধরেন এই যে সবুজটা যেটা লাইভ, লাইভ কার্ডগুলো আপনাদেরকে নিতে হবে। লাইভ কার্ড নেবেন। আবার লাইভ কার্ড নেওয়ার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে চব্বিশ সাল বা পঁচিশ সাল হলে নেওয়া যাবে না। ওখানে আপনারা দেখেন এই যে জিরো আট, তারপরে হচ্ছে দু হাজার সাতাশ আছে না, তো এইরকম কার্ডগুলো নিতে হবে। ধরেন আপনাদের পঁচিশ বা চব্বিশ বাদে যেগুলো কার্ড থাকবে সাল, সেগুলা সেই সালের কার্ডগুলো আপনাদেরকে নিতে হবে, মানে ওল্ড কার্ড আপনাদেরকে নিতে হবে। তো এখান থেকে ওল্ড কার্ড আপনারা একটা নেবেন, আর নেওয়ার পর আপনারা যেটা ট্রায়াল নেবেন সেটার জন্য আপনাদের একটা জিমেল লাগবে। তো ওই জিমেলটা আপনাদের প্লে স্টোরে অবশ্যই লগ ইন করা থাকতে হবে। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনাদের মাল্টি স্পেস হলে ভালো হয়। তো আমি যেহেতু আইসল্যান্ডে করছি, তো আইসল্যান্ডের মাধ্যমে আপনাদেরকে মানে এখানে দেখাইতে গেলে কি হয়, এখানে ব্লার চলে আসে কার্ডটা অ্যাড করতে গেলে। তো এখানে পেমেন্ট মেথড আছে, পেমেন্ট মেথড নামের একটা অপশানে আপনারা ক্লিক দিবেন। পেমেন্ট মেথডে ক্লিক দেওয়ার পর ওখানে আপনাদের পেমেন্ট মেথডটা অ্যাড করে দেবেন। ওখানে কার্ড নাম্বার চাবে, কার্ড নাম্বারটা দেবেন, যে নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন সেই নাম্বারটা ওখানে দেবেন। আর হচ্ছে আপনাদের এক চাবে, ইয়ারটা চাবে, আর হচ্ছে সিভিসি, সিভিসি যেটা হচ্ছে ওই লাস্টের তিন সংখ্যা যেটা, ওটা হচ্ছে সিভিসি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন। তো কার্ডটা অ্যাড করতে হবে আপনাদেরকে অবশ্যই। কার্ডটা অ্যাড করার পর আপনারা এখান থেকে যে কোনো জিনিস ট্রায়াল নিতে পারেন, যেমন ভিপিএন থেকে শুরু করে আপনারা যা নিতে চান সেটাই আপনারা এখান থেকে ট্রায়াল নিতে পারেন। তো আমি আপনাদেরকে হুশারটা ট্রায়াল নিয়ে দেখাবো কীভাবে হুশারটা ট্রায়াল নিতে হবে। তো এই যে আমি পান্ডা ভিপিএনটা ডাউনলোড দিয়ে, মানে আজকে আমার জিমেল থেকে হুশারটা আসবে না, তো ওই জন্য আমাকে পান্ডা ভিপিএন ডাউনলোড দিয়ে হুশারটা নামাইতে হবে। তো আমি পান্ডা ভিপিএনটাকে ডাউনলোড দিয়ে নেই, দাঁড়ান। তো এই যে দেখেন পান্ডা ভিপিএন হওয়ার পর আমার হুশারটা চলে আসলো। তো এটা হুশারটা এখন আমি ট্রায়াল নিয়ে দেখাবো আপনাদেরকে কীভাবে ট্রায়াল নিতে হয়। আর যাদের বলতেছি যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp namber আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে যথাসাধ্য আমি বিন দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুকের ফার্স্ট কমেন্টে পিন কমেন্টে একটা লিঙ্ক আছে, ওখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে সব ধরনের বিন পেয়ে যাবেন আপনারা। বা যে যে যার দরকার যেটা বিন থেকে শুরু করে ইউটিউব প্রিমিয়াম যা যা প্রিমিয়াম আছে ওই অ্যাপসগুলো, ভিপিএন সব কিছু আমি আমার ইউটিউব চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়ে রাখছি, আপনারাও সেখান থেকে সেগুলো নিতে পারেন। তো এই যে দেখেন হুশারটা আমি ট্রায়াল নেব এখন। হুশারের মধ্যে আমার কার্ড দেওয়ার পর এখানে যে ইয়েস এবং নো thanks দিতে হবে। তারপরে দেখেন হুশারটা আমার হয়ে গেল। তো খুব সহজেই আপনারা এভাবে যে কোনো জিনিস ট্রায়াল নিতে পারেন, কোনো সমস্যাই হবে না। এইভাবে আপনারা সব কিছু ট্রায়াল নিয়ে কোনো প্যারাই হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।